LogicKing দর্শন চ্যানেলে তোমাদের welcome. আজ তোমাদের সামনে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের যে বচনের পর্ব চলছিল তা কয়েকটি ভিডিও হয়ে গেছে আগে। আজকে তোমাদের বচন J A E I O প্রত্যেকটি বচন হয়তো যারা ভিডিও দেখছো তারা বুঝতে পারছো না যে কোনটা কিভাবে কোন বচন হবে। আজকে থেকে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে যে কোনটা কি বচন হবে, ঠিক আছে? এই যে আমরা বচন যারা করি দেখবে বিভিন্ন বই থেকে বা বিভিন্ন জায়গা থেকে তোমরা 14, 15, 16টা পর্যন্ত নিয়ম পাবে। আমার চ্যানেল দেখলে তোমরা মাত্র 6টি নিয়মের মধ্যে পৃথিবীতে সমস্ত বচন যত বাক্য পাবে বাক্য দেখার সঙ্গে সঙ্গে বচন করে ফেলবে, একদম এক সেকেন্ড লাগবে না, দেখা মাত্রই উত্তর হয়ে যাবে। সেই সূত্র আমি করাবো। টোটাল তোমাদের 6টা সূত্রের মধ্যে পৃথিবীর সমস্ত বচন 6টা সূত্রের মধ্যে চলে আসবে। আর এই সূত্র কোনো বড় নয়, 1.5 থেকে 2 লাইনের সূত্র। আমার চ্যানেল যদি দেখো আশা করি তোমরা এখান থেকে একদম 100% ফিলোসফিতে সাফল্য পাবে। কারণ হচ্ছে এক একটা নিয়ম আমরা দেখেছি অন্য অন্য বইতে বলো বা কিছু কিছু জায়গা থেকে আমরা দেখেছি, অনেক স্টুডেন্টের খাতাও দেখেছি অনেক বড় বড় নিয়ম। সেই নিয়ম থেকে তোমরা মানে সুরাহ পেতে আমার এই চ্যানেলটি দেখো আর বন্ধুদের বলো Subscribe করতে, কারণ এই চ্যানেল থেকে অনেক কিছু তোমরা পাবে। তাই আজকে দর্শনের সেকেন্ড সেমিস্টারে বচন, যে বচন কিভাবে আমরা করব, এই আইও বচন আমরা বুঝতে পারছি না, সেই বচনটা আজকে থেকে তোমরা বুঝতে পারবে। যেমন আমরা প্রত্যেকটা বচন যে করব তা কিভাবে হচ্ছে, যেমন 1 নম্বর সূত্র ধরে আমরা করব। সূত্র 1 নম্বর সূত্র আমাদের কি বলছে, কোনো বাক্যের সঙ্গে, কোনো বাক্যের সঙ্গে সব, প্রত্যেক, প্রত্যেকে, সর্বদা, সর্বদা, একান্তভাবে, নিশ্চিতভাবে, যে কোনো, যে কেহ প্রভৃতি শব্দ যুক্ত থাকলে, প্রভৃতি শব্দ প্রভৃতি শব্দ যুক্ত থাকলে, কোনো বাক্যের সঙ্গে সব, প্রত্যেক, প্রত্যেকে, সর্বদা, একান্তভাবে, নিশ্চিতভাবে, যে কোনো, যে কেউ প্রভৃতি শব্দ যুক্ত থাকলে এবং বাক্যটি সদর্থক, বাক্যটি সদর্থক হলে এ বচন হবে। পরিষ্কার? এবং বাক্যটি নঙার্থক হলে ও বচন হবে। তাহলে পরিষ্কার? যদি তোমরা এই সূত্রটি মনে রাখতে পারো তাহলে তোমাদের বাক্য দেখা মাত্র বচন তোমরা করে ফেলতে পারবে। যেমন কোনো বাক্যের সঙ্গে সব, প্রত্যেক, প্রত্যেকে, সর্বদা, একান্তভাবে, নিশ্চিতভাবে, যে কোনো, যে কেউ প্রভৃতি শব্দ যুক্ত থাকলে বাক্যটি সদর্থক হলে এ বচন হবে। সদর্থক নঙার্থক আমি তোমাদের আগেই বুঝিয়েছি। সদর্থক হলে এ বচন হবে, আবার যদি বাক্যটি নঙার্থক হয় তাহলে ও বচন হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা যে প্রত্যেকটি বচন করব, এইবারে আমাদের মেন কথা হচ্ছে আমরা প্রত্যেকটি বচন করার সময় আমরা যে দেখা যাচ্ছে বুঝতে পারি না অনেকে যে কি বচন হবে, কনফিউজ হয়। এই সূত্র যদি তোমাদের মনে থাকে, এই যে 2-3 লাইনের সূত্র, তাহলে তোমরা কোনোদিন ভুল করতে গেলেও ভুল হবে না যদি তোমার সূত্র মনে থাকে। কারণ আমরা বই থেকে দেখেছি, বইতে এত সহজে তোমরা কোনো কিছু পাবে না, বইতে এত সহজে সূত্র পাবে না, বইয়ে এত সহজে সূত্র দেওয়া নেই। আচ্ছা দেখো, তাহলে এই যে এখান থেকে এবার আমরা উদাহরণ করছি। দেখো যদি আমরা বলি 1 নম্বর উদাহরণ, প্রত্যেক কবি জ্ঞানী। তাহলে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে প্রত্যেক কবি জ্ঞানী। আমরা এখন নিয়মে কি পাচ্ছি? প্রত্যেক, দেখতে পাচ্ছ প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটা পাচ্ছি, এই প্রত্যেক এখানেও রয়েছে। তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এটা এ বচন হবে, যেহেতু বাক্যটা সদর্থক, নঙার্থক নেই, পরিষ্কার বোঝো। তাহলে কিন্তু একদম ইজিলিভাবে না পড়েও শেখা যাবে। তাহলে আমরা প্রত্যেকটা পেয়েছি 1 নম্বর সূত্রে, 1 নম্বর সূত্রে প্রত্যেক পেয়েছি, কিন্তু বাক্যটা সদর্থক। তাহলে আমরা পরিষ্কার এখানে পেয়ে যাচ্ছি কি, এলে এ বচন, সকল কবি হয় জ্ঞানী। তাহলে পরিষ্কার, বুঝতে কোনো সমস্যা? প্রত্যেক কবি জ্ঞানী। দেখো আমাদের এরকম কিন্তু বাক্য থাকবে, তাহলে সেই বাক্যটা কিন্তু আমাদের দেখা মাত্র উত্তর করতে হলে আমাদের এইটুকু মনে রাখতে হবে। এইটুকু মনে রাখলেই একদম পরিষ্কার, সকল কবি হয় জ্ঞানী। আচ্ছা, এটা নাম্বার 1 গেল। নাম্বার 2-তে আমরা বলতে পারি, নাম্বার 2-তে আমরা বলতে পারি সব ছাত্র স্বার্থপর নয়। কি বলেছি? সব ছাত্র স্বার্থপর নয়। তাহলে আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি এই যে সব কথাটা রয়েছে, তাহলে আমরা এখানে দেখলেই বুঝতে পারবো যে এটা এ বচন। কিন্তু আমাদের এই যে এখানে আরেকটা জিনিস, আমরা এই সব আর এখানে নয় রয়েছে, পরিষ্কার। যখনই আমরা বলেছি এই সমস্ত বাক্য, এই সমস্ত কথাগুলো যুক্ত থাকবে, বাক্যটি নঙর্থক হলে কিন্তু ও বচন হবে। তাই বাক্যটা দেখো নঙর্থক, তাহলে কি হবে? এলএফ ও, ও বচনের সূত্র কি? কোনো কোনো নয়, তাহলে কি হবে? কোনো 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 ছাত্র নয় স্বার্থপর। তাহলে আমরা এখানে পরিষ্কার এক নম্বর নিয়মে যেটা পাচ্ছি যে কোনো বাক্যের সঙ্গে সব প্রত্যেক প্রত্যেকে সর্বদা একান্তভাবে নিশ্চিতভাবে যে কোনো যে কেউ প্রভৃতি শব্দ যদি যুক্ত থাকে তাহলে বাক্যটি সদর্থক হলে এ বচন হবে, আর বাক্যটি যদি নঙর্থক হয় তাহলে ও বচন হবে। উদাহরণ দেখে পরিষ্কার বুঝতে পারছো। আশা করি এখানে তোমাদের বোঝার মানে বুঝতে পারবো না এমন কোনো জায়গা থাকার কথা নয়। আর যদি এছাড়াও কারো যদি সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করো, আমি 100% তোমাদের বুঝিয়ে দেবো। এখানে কিচ্ছু নেই। যারা একমাত্র দর্শনের লজিক সঠিকভাবে সঠিক প্রশিক্ষণ নিতে পারেনি তাদের কাছেই কঠিন। লজিকের মধ্যে কিচ্ছু নেই। আর লজিক যদি তুমি শিখে নাও তোমাদের সেকেন্ড সেমিস্টারে 40-এ 40 কনফার্ম। তোমরা চ্যানেলটা দেখতে থাকো, 40-এ 40 এখান থেকে। আচ্ছা, তাহলে আমরা এক নম্বর সূত্র এখানে পরিষ্কার দেখতে পেয়েছি। এক নম্বর সূত্র আমাদের কি বলেছে এবং উদাহরণ আমি দিয়ে দিয়েছি। তাহলে আজকে আমরা এক নম্বর সূত্রে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করবে, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, নাহলে ফোন নম্বর থাকে, ফোন নম্বরে তোমরা আমাকে ডাইরেক্ট কলও করে নিতে পারো। আচ্ছা, এক নম্বর সূত্র। এইবার আমরা দু নম্বর সূত্র দেখাবো।
যেহেতু ছটি সূত্র যদি প্রত্যেক দিন একটা করে করি তাহলে কি হবে, তোমাদের অনেক দিন লেগে যাবে। তাই প্রত্যেক দিন দুটো করে সূত্রের উপরে তোমাদের আমি কাজ করাবো। আজকে আমাদের 2 নম্বর সূত্র হবে, দেখো সূত্র নম্বর 2 বলছে কোনো বাক্যের সঙ্গে নয়, কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কিছু নয়, কোনো বাক্যের সঙ্গে নয়, কখনো নয়, কিছু নয় প্রভৃতি শব্দ যুক্ত থাকলে, প্রভৃতি শব্দ যুক্ত থাকলে, 2 নম্বর সূত্র খুব সহজ, কোনো বাক্যের সঙ্গে নয়, কখনো নয়, কিছু নয় প্রভৃতি শব্দ যুক্ত থাকলে বাক্যটি ই বচন হবে। একদম পরিষ্কার। দেখো যদি তোমরা চ্যানেল দেখতে থাকো তাহলে কিন্তু বচন নিয়ে লজিক নিয়ে জীবনে কোনোদিন চিন্তা হবে না তোমাদের। আর যারা বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে কাছে চ্যানেলটা শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। এবং লাইক করো ভিডিওটাতে। কোনো বাক্যের সঙ্গে নয়, কখনো নয়, কিছু নয়, একদম পরিষ্কার সিম্পল। নয়, কখন নয়, কখনো নয়, কিছু নয় প্রভৃতি শব্দ যুক্ত থাকলে বাক্যটি ই বচন হবে। তাহলে উদাহরণ বাঘ, বাঘ বিড়াল নয়, বাঘ বিড়াল নয়। তাহলে পরিষ্কার, এই যে নয় কথাটা থাকলেই, এই যে নয়, এই যে নয়, তাহলে কোনো বাক্যের সঙ্গে নয়, কখনো নয়, কিছু নয় প্রভৃতি শব্দ যুক্ত থাকলে বাক্যটা ই বচন হবে। কিচ্ছু নেই, বচনের মধ্যে কিচ্ছু নেই। আর বচন যদি তোমরা না পারো পরবর্তী কোনো লজিক তোমরা করতে পারবে না। বচনটা মন দিয়ে শিখে নাও, আমার চ্যানেলটা দেখলেই শেখা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে পরিষ্কার 2 নম্বর নিয়মে বলেছে নয়, কখনো নয়, কিছু নয় প্রভৃতি শব্দ যুক্ত থাকলে বাক্যটি ই বচন হবে। তাহলে এলএফ, আগেই বলেছি এলএফ এর মানে কি, এলএফ ই কোনো বিড়াল নয় বাঘ। দেখো আজকে কিন্তু আমি তোমাদের বেশি কিছু করাবো না, সূত্র যদি এক এক দিনে আমি দুটো তিনটে চারটে করে দিয়ে দিই তাহলে তোমরা কিন্তু বুঝবে না। আজকে জাস্ট আমি দুটি সূত্র তোমাদের সামনে তুলে ধরেছি, আর এই দুটি সূত্রেই তোমরা এ ও এবং ই বচন পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও কিছু সূত্র অন্য অন্য বচনও আসবে, তবু আজকে 1 নম্বর আর 2 নম্বর সূত্রে যদি তোমরা কোনো সমস্যা অনুভব করো, যদি কোনো সমস্যা তোমাদের কাছে থাকে, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আজকে তোমাদের এই দুটো সূত্রের ওপরে আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝালাম। আজকে এই পর্যন্তই। তারপরে যদি কারো কোনো সমস্যা হয়, কারো কিছু জানার দরকার হয়, অবশ্যই চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করো।